মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি Prothom Alo ফেসবুক পেজ থেকে সরাসরি Meril milk soap bar presents cafe লাইভে। আমি নীল হুরেজাহান আছি, আর আজকে আমাদের সঙ্গে আছেন একজন মডেল এবং অভিনয় শিল্পী, যিনি আরো বেশ খানিকটা আগে কাজ শুরু করে মোটামুটি হইচই ফেলে দিয়েছিলেন সারা দেশে এবং অসংখ্য ভক্ত তার তৈরি হয়েছিল। তিনি একজন নারী শিল্পী, তাই অনেক ছেলেই ভীষণ রকম ক্রাশ খেয়েছিলেন তার উপরে। তারপর বেশ অনেকটা সময় পর হঠাৎ করেই মনে হলো কাজে বিরতি নিয়েছেন এবং অনেক দিন তাকে কোথাও পাওয়া যায়নি, মিস করেছেন তাকে তার ভক্তরা। সবচেয়ে আনন্দের ব্যাপার হলো তিনি নতুন করে কাজ শুরু করেছেন এবং পুরো দমেই শুরু করেছেন। এখন নতুন করে নতুন নতুন কাজ নিয়ে সামনে আসছেন। আজকে আমাদের সঙ্গে আছেন মডেল অভিনয় শিল্পী আনিকা কবির শখ। Welcome.
Thank you.
কেমন আছো?
খুব ভালো। তুমি কেমন আছো?
ভালো আছি, তোমাকে দেখেও ভালো লাগছে। Looking so pretty, pinky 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 pretty.
<chuckles> Thank you.
কিন্তু আমি জানি যে আসতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।
আজকে খুবই বাজে একটা দিন ছিল। মানে সত্যি এমন আমি লাইফে কখনো ফেস করিনি।
I know. এবং সেই জায়গা থেকে দর্শকদেরকে আমরা দুঃখিত বলতে চাই, আমাদের ঠিক 7টায় এই লাইভটা হওয়ার কথা থাকে, কিন্তু ঢাকার রাস্তায় অমানসিক জ্যামের জন্য আমি কিংবা আমার অতিথি কেউই সময় মতো আসতে পারিনি, কারণ ঘন্টার পর ঘন্টা রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়েছিল।
হুম। We are sorry. <chuckles>
We are definitely sorry for that.
Hmm. Exactly.
But কাজের কথা যেটা বলছিলাম, নতুন করে কাজ শুরু করেছো, সেই জায়গা থেকে যেমন ছোট ছোট ফটোশুট হোক, মডেলিং এর কাজে যেমন আমরা একটু একটু করে দেখছি, পাশাপাশি দেখছি সিঙ্গেল নাটক, ধারাবাহিক এবং শেষ অবধি একটা ওয়েব ফিল্মের খবর তুমি আমাদেরকে দিয়ে দিয়েছো।
হুম, হুম।
ত্রিভুজ নামে একটি ওয়েব ফিল্ম খুব তাড়াতাড়ি আসছে, দীপ্ত প্লে এর জন্য কাজটা করেছো।
ত্রিভুজ। হ্যাঁ, দীপ্ত প্লের জন্য, হ্যাঁ। ডিরেক্টর ছিল অলোক হাসান।
সো ত্রিভুজ নিয়ে আমাদেরকে বলো, ডিরেক্টর অলোক হাসান, আর বাকি গল্প কি?
ত্রিভুজ ওয়েব ফিল্মের নামটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা ট্রায়াঙ্গেল কোন একটা স্টোরি নিয়ে।
হ্যাঁ, মানে ত্রিভুজ প্রেমের গল্প কি? সাধারণত আমরা ত্রিভুজ প্রেমের গল্প জানি।
না, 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 প্রেম না। এখানে ত্রিভুজ প্রেমটা খুব অহরহ। আসলে প্রেম না। এখানে ত্রিভুজ আ ৩ টা লাইফের গল্প আসলে এখানে আছে।
আচ্ছা,
যেটা ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ ভাবে একটা আরেকটার সাথে ইনভলভড।
ওকে ওকে,
সো ওটা নিয়েই আসলে টোটাল গল্পটা।
বাহ,
আমি এখনো কিছু বলতে চাচ্ছি না, but I am really excited. আমার এটা ফার্স্ট ওয়েব ফিল্ম, আমার কাজ করে খুবই ভালো লেগেছে।
গল্প তো পুরো বলাই যাবে না, তাহলে তো সবকিছু ফাঁস করে দেওয়া হয়ে যাবে।
বলাই যাবে না। এক্সাক্টলি। সো আমি জাস্ট আমার এক্সপেরিয়েন্স টুকু বলতে পারি যে এর আগে অনেক কাজ করেছি, নাটকে অনেক কাজ হয়েছে, বাট আমার ওয়েবে কখনো কোনো কাজ করা হয়নি।
হ্যাঁ, প্রথমবারের মতো ওয়েবে কাজ করা,
এটা আমার ফার্স্ট টাইম ওয়েবে কাজ করা অ্যান্ড এক্সপেরিয়েন্স ওয়াজ ওয়াও! মানে
মানে ওয়েবে বলে কি আলাদা কোনো ওয়াও আছে? মানে আলাদা মনে হয়েছে তোমার কাছে?
হ্যাঁ, এটা ডেফিনিটলি আলাদা করে ওয়াও লেগেছে, কারণ এটা অনেক বড় একটা কাজ। মানে এটাকে ওয়েব ফিল্ম বলা হয় তো, যেটা আসলে এখন বিভিন্ন ওটিটিতে আমরা দেখতে পাই।
হ্যাঁ,
এখন তো ওটিটিতে অনেক ভালো, ভালো কাজ হচ্ছে।
হুম হুম
So it's a basically a film.
যেটা আসলে ফার্স্ট টাইম আমার করা ওটিটির জন্য, অ্যান্ড সবকিছু একটু আলাদা ছিল।
আচ্ছা,
তো সবকিছু মিলে আমার কাছে খুব ভালো লেগেছে। এক্সপেরিয়েন্সটাও অনেক ওয়াও।
নাটকের কাজ তো আসলে তুমি তোমার ছোটবেলা থেকেই করছো বলা যায়, অনেকগুলো নাটকে কাজ করেছো এবং প্রথমবারের মতো ওয়েব যেটা বলছো যে ওয়েবটা তোমার কাছে একটু অনেক জায়গা থেকে ডিফারেন্ট মনে হয়েছে।
হুম, হুম।
চ্যালেঞ্জটা কতটুকু ফিল করেছিলে এবং এই কাজটার সাথে আসলে যুক্ত হওয়ার প্রাথমিক গল্পটা কি ছিল, কিভাবে কাজের সাথে কানেকশনটা হলো?
সাজু মুনতাসির ভাইয়া আমাকে হঠাৎ করেই কল করে, আমাদের যে প্রডিউসার ভাইয়ার সিলেকশন ছিল যে শখ আমাদের সাথে কাজটা করবে।
আচ্ছা।
সো যখন ভাইয়া আমাকে ফার্স্ট বলল যে দীপ্ত প্লের জন্য একটা ওয়েবের হচ্ছে, ওটার জন্য ভাইয়া চাচ্ছে আমিই যেন কাজটা করি।
আচ্ছা।
অ্যান্ড এটা ভীষণ চ্যালেঞ্জিং একটা কাজ, কারণ আমাকে এই ক্যারেক্টারের আগে কখনো কেউ দেখেনি।
হুম হুম।
ক্যারেক্টারটাও আমি বলতে চাচ্ছি না,
মানে কিছুটা বলো, পুরোটা বলতে হবে না।
<chuckles> এইটা খুবই ম্যাচিওর একটা ক্যারেক্টার। এর আগে আমি এতটা ম্যাচিওর ক্যারেক্টার প্লে করিনি কখনো।
ওকে।
অ্যান্ড ক্যারেক্টারের মধ্যে এত বেশি ভ্যারিয়েশন, মানে এত বেশি মুডের ভ্যারিয়েশন, মানে এটা আমার জন্য খুব ডিফিকাল্ট অ্যান্ড চ্যালেঞ্জিং ছিল।
হুম হুম।
বাট আমার মনে হয়েছে আমি করতে পেরেছি, বাকিটা আসলে আমার অডিয়েন্সরা বলতে পারবে যে কতটুকু করতে পেরেছি।
গল্পের যেটা বলছিলে যে তিনটা গল্প, মানে তিনটা জীবনের গল্প বা তিন ধরনের গল্প এক জায়গায় এসে মিশেছে, এরকম কিছুটা একটা ধারণা তুমি আমাদেরকে দিয়েছো।
হুম, হুম। একটা গল্প আরেকটা গল্পের সাথে জড়িত, মানে তিনটা আসলে গল্প এখানে তিনটা তিনটার সাথে কানেক্টেড।
জড়িত। তিনটা গল্পের মধ্যে কি তুমি আছো নাকি তোমার একটা গল্প বাকি অন্য দুটো গল্প অন্যদের?
তিনটা গল্পের মধ্যেই, মানে আমি বললাম না যে একটা আরেকটার সাথে কানেক্টেড।
ওকে, বাকি বাকি আর কে কে কাজ করেছেন তোমার সাথে এখানে?
সো আমার সাথে কাজ করেছে শাহরিয়ার নাজিম জয় ভাইয়া,
আচ্ছা।
তারপর এখানে ইমতিয়াজ বর্ষণ ভাইয়া ছিল, এখানে সোহেল রানা ভাইয়া ছিল, এখানে মৌসুমী মৌ ছিল।
হুম হুম। আচ্ছা, ওকে।
হ্যাঁ, এখানে <laughs> তখন আমি তোমাকে পেতাম না।
ও আজকাল তাহলে আরো ভালো হতো না অবশ্য, তখন জিনিসটা কনফ্লিক্টিং হয়ে যেত, ও আর কি জানতে চাইবে, আমার যেমন জানার আগ্রহ হচ্ছে।
<laughs> হ্যাঁ, আর উর্মিলা আপু ছিল, মানে একজন আরেকজনের সাথে কানেক্টেড।
ও মানে তারকা বহুল ওয়েব ফিল্ম বলতে পারি, মানে অনেকগুলো নাম কিন্তু আমি পেয়ে গেছি।
হ্যাঁ, অনেকগুলো নাম আছে। হ্যাঁ,
তুমি কার সাথে ডিরেক্ট স্ক্রিন শেয়ার করেছো?
শাহরিয়ার নাজিম জয় ভাইয়া, এটা আমার ফার্স্ট টাইম তার সাথে স্ক্রিন শেয়ার করা।
ওকে, ওকে, সেই অভিজ্ঞতা বলো, নিশ্চয়ই সেটাও জানতে চাই, আমার মনে হয় দর্শক শুনতে চাইবে ভীষণ।
So I was very, very nervous, কারণ জয় ভাইয়াকে আমার মনে হয় যে সবাই একটু ভয় পায়। আমি এত বছর যাবত মিডিয়াতে কাজ করে আমার জয় ভাইয়ের সাথে কখনো স্ক্রিন শেয়ার করা হয়নি।
আচ্ছা।
So I was very nervous and যেদিন আমার ফার্স্ট ডে যেদিন শুট ছিল জয় ভাইয়ের সাথে, ওই দিন লিটারালি I was shaking যে ভাইয়া এসে কি বলবে, কি আমরা কখনো মানে আমাদের ওয়েব ফিল্মটা করার আগে আমরা রিহার্সাল করেছি, বাট ভাইয়ার সাথে আমি রিহার্সাল করতে পারিনি কারণ ভাইয়া অনেক বেশি বিজি ছিল এই কারণে।
হুম। ওকে। হুম। বিজি ছিল। ওকে।
সো ফার্স্ট যখন আমরা দুজন, আমাদের ফার্স্ট সিনটাই একটা ইন্টিমেট সিন ছিল।
হ্যাঁ, জয় ভাই গেস্ট হলে আমি জয় ভাইকে জানতে চাইবো, ভাই আপনি কি রিহার্সালে টাইম দেননি?
<laughs> না না না, টাইম দেয়নি না, ভাইয়া বিজি ছিল, ভাইয়া দেশের বাইরে ছিল, সো that's why.
<chuckles> আপনি বেশি বিজি ছিলেন। <chuckles> পরে ভয়টা কাটালে কিভাবে?
ফার্স্ট সিনটাই আমাদের একটা ইন্টিমেট সিন ছিল।
আচ্ছা।
অ্যান্ড ওটার সময় আমি অনেক নার্ভাস ছিলাম। ভাইয়া বলছিল বারবার যে, "শখ, তুমি কেন নার্ভাস? আমি কি বাঘ?
<chuckles>
আমি কি কামড় দেবো? তো তুমি রিল্যাক্স হও।" পরে দেখলাম যে না আসলে
মানে তুমি এমনিতেই ভয় পাচ্ছিলে, আবার প্রথম সিনটাই ছিল একটু ইন্টিমেট সিন।
অ্যান্ড হি মানে সে আসলেই অনেক সিনিয়র একজন অ্যাক্টর।
এবং খুব ভালো অভিনয় তিনি করেন।
অনেক ভালো অভিনয় শিল্পী। হ্যাঁ, সো that's why আমার কাছে মনে হয় যে মানুষের শেখার শেষ নেই। এত সিনিয়র একটা আর্টিস্ট আমার সাথে আমি ফার্স্ট টাইম কাজ করছি। সো ওই জায়গাটা থেকে আমার যেমন এক্সপেরিয়েন্স ছিল মোশাররফ ভাইয়ের সাথে, চঞ্চল ভাইয়ের সাথে কাজ হয়েছে অনেক।
হুম, হুম, হুম। হুম, হুম।
নিশো ভাইয়ের সাথে কাজ হয়েছে, বাট জয় ভাইয়ের সাথে আমার একদমই কাজ হয়নি। So I really don't know মানে ভাইয়া কি রিঅ্যাক্ট করবে।
আবার একই সাথে তোমার ফার্স্ট ওয়েব ফিল্ম, সবকিছু মিলিয়ে একটা প্রেশার হয়তো ছিল।
এক্সাক্টলি, সবকিছু মিলে একটু প্রেশার ছিল।
কিন্তু তারপর নিশ্চয়ই কেটে গেছে সেই।
হ্যাঁ, খুব আরামসে আমরা কাজ করেছি। অ্যান্ড ভাইয়া এত বেশি জলি যেটা আমি আসলে এক্সপেক্ট করিনি।
ওকে। ওকে, আমি আরো খুঁটিনাটি গল্প জানতে চাইবো যতটুকু বলা যায়, কিন্তু একটা ব্রেক নিয়ে ফিরে আসছি তারপর।
হুম, হুম।
দর্শক, আনিকা কবির শখ আছেন আজকে আমাদের সাথে, তার প্রথম ওয়েব ফিল্ম ত্রিভুজ নিয়ে গল্প করছেন। ত্রিভুজ নিয়ে আমার জানার আগ্রহ তৈরি হচ্ছে তার সাথে গল্প করতে করতে, আপনাদেরও নিশ্চয়ই তাই। একটা ছোট্ট ব্রেকের পর ফিরছি আবারও, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
স্বাগত সবাইকে আরো একবার Meril milk soap bar presents cafe লাইভে। নীল আছি, সাথে আছেন শখ। নামটা শুনেই নিশ্চয়ই সবাই চিনে গেছেন কি, কারণ তিনি এই নামটা দিয়ে মোটামুটি সারা দেশে আলোড়ন তুলেছিলেন এবং এখন আবার নতুন করে আলোড়ন তুলতে আসছেন তার নতুন কাজ নিয়ে। আমরা ত্রিভুজ নিয়ে কথা বলছিলাম ওয়েব ফিল্ম, এছাড়া অন্য কাজ আছে সেগুলো নিয়ে শুনবো, কিন্তু ত্রিভুজের গল্পটা একটু শেষ করতে চাই। শুটিং কতদিন করলে?
শুটিং আমরা 20, না 20 না, অ্যাকচুয়ালি 22 ডেজ শুট করেছি।
22 দিনের, তাহলে তো লম্বা সময় কাজ করেছো।
22 দিন। লম্বা সময় কাজ করেছি।
ঢাকাতেই করেছো নাকি সব মিলিয়ে?
ঢাকার বাইরে মিলে হয়েছে। মানে ঢাকার আশেপাশেই, খুব একটা দূরে কোথাও না।
Okay, that's great. কবে নাগাদ আসবে এবার সেটা জানো?
Very soon, very soon.
Very soon, কিন্তু আমরা ডেট এখনো ঠিক জানি না।
ডেটটা আমি এখনো এক্সাক্ট জানি না, বাট ভেরি সুন।
আচ্ছা, অক্টোবর।
মানে আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে, ডাবিং অ্যান্ড এভরিথিং। আমাদের বেশ কিছু প্রোগ্রামের মানে প্রমোশনেরও কিছু কাজ সামনে বাকি আছে।
হুম হুম হুম।
সো ভেরি সুন এটা চলে আসবে।
আচ্ছা, দারুণ। ত্রিভুজের অপেক্ষায় থাকলাম। এছাড়াও বেশ কয়েকটি ধারাবাহিক নিয়ে তুমি এখন ব্যস্ত আছো আমি জানি, সেগুলো নিয়ে একটু বলো, কোন কোন কাজ করছো কোথাকার জন্য?
হুম। এখন ৩ টা ধারাবাহিক করছি আমি। একটা কায়সার আহমেদের অচিনপুর, যেটা বাংলা ভিশনে যাবে। আরেকটা ইমরাউল রাফাতের অদ্ভুত পরিবার, যেটা অলরেডি যাচ্ছে।
আচ্ছা।
আরটিভিতে যাচ্ছে।
হুম হুম।
আর হচ্ছে আরেকটা জেনজি আবু হায়াত মাহমুদের।
আচ্ছা, 3টা ধারাবাহিক করছো, বড় কমিটমেন্ট কিন্তু।
৩ টা ধারাবাহিক করছি।
তার মানে তো মাসব্যাপী ব্যস্ত থাকাই হয়, কারণ ধারাবাহিক মানে কিন্তু একটা রেগুলার শুটিং টাইম দিতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, ধারাবাহিক এছাড়াও সিঙ্গেল নাটকও করা হচ্ছে, নাচের প্রোগ্রামও করা হচ্ছে।
হুম হুম।
নাচের প্রোগ্রাম আর এখন তো আ ছোট, ছোট কনটেন্ট সবাই আপলোড করে। সো আমি কিছু নাচের কনটেন্টও করছি যেটা কিছুদিন আগে অনেক বেশি ভাইরাল হয়েছে আমার একটা ডান্সের কনটেন্ট।
আমি দেখেছি কয়েকটা তোমার, হ্যাঁ।
হ্যাঁ, সো এগুলো সবকিছু মিলে এখন একদম মানে খুব ভালোভাবে কাজ করছি।
মানে একদমই নিজেকে মনে হয় অবসরটা আর দিচ্ছ না, কাজের সাথে সেই রকম কমিটেড হয়ে গেছো। এটা দেখে খুব ভালো লাগছে।
একদমই। কারণ আমার একটা লম্বা একটা ব্রেক ছিল আমার বিয়ে অ্যান্ড প্রেগন্যান্সি নিয়ে।
হ্যাঁ, কতদিন একদম কাজ করোনি?
ওই টাইমটা তো কাজ করা যায় না। 3 ইয়ার্স, 3 ইয়ার্স না, অ্যাকচুয়ালি 2.5 ইয়ার্স।
3 ইয়ার্স। আচ্ছা।
অ্যান্ড আমি আমার বেবি হওয়ার 3 মান্থস থেকে আসলে স্টেজ প্রোগ্রাম করা শুরু করেছি নাচের।
ও!
সো আমার গ্যাপটা আসলে টিভি স্ক্রিনটা একটু লেট করে শেয়ার করা হলেও আমার আসলে কাজে ফেরা হয়েছে অনেক তাড়াতাড়ি।
স্ক্রিনে, হ্যাঁ। বেবি তাহলে এখন কত এজ হলো?
ওর এই লাস্ট 23 তে 3 ইয়ার্স হলো।
3 ইয়ার্স হলো এবং এই সময়টা কিন্তু বাচ্চারা খুব দুষ্টু হয়, সামলানো খুব কঠিন হয়।
ভেরি, ভেরি, ভেরি।
তুমি যে এই যে এত কাজগুলো করছো, মেইনটেইন করতে পারছো কিভাবে?
হুম, হুম। আমার আম্মু আমার মেয়ের হচ্ছে বেস্ট ফ্রেন্ড। আর নানুরা থাকলে মেয়েদের <laughs> প্রবলেম সলভ, এক্সাক্টলি, হ্যাঁ।
আমি ওই জায়গাতেই বুঝে গেছি প্রবলেম সলভড।
সো আর আমার মেয়ে মাশাআল্লাহ অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং। মানে ও চঞ্চল, বাট আরেকটু ছোট যখন ছিল তখন যেমন একটু কান্নাকাটি করতো, বাট এখন মাশাআল্লাহ মেয়েরা অনেক তাড়াতাড়ি ম্যাচিউর হয়।
আচ্ছা, ওকে। হুম, হুম। লক্ষ্মী না?
হ্যাঁ, অ্যান্ড ও বুঝে যেমন যে হ্যাঁ, মা তো কাজ করবে, মা শুটে যাচ্ছে অ্যান্ড আমি শুট শেষ করে বাসায় ব্যাক করার সময় সে ওয়েট করে।
বাহ! <chuckles> হ্যাঁ।
এই তো।
মানে আসলে একটা সময় হয় কি যে খুব ছোট থেকে যখন মায়ের কাজের সাথে অভ্যস্ত হয়ে যায় তখনই কিন্তু আসলে বাচ্চারা বুঝতে শেখে যে হ্যাঁ, মা তো কাজ করে।
হ্যাঁ, এক্সাক্টলি।
বরং একদম ছোট বয়স থেকে যদি খুব বেশি কাছাকাছি পায়, পরে কাজ করতে বেশি ডিফিকাল্ট হয়, কারণ বাচ্চাদের সেই অভ্যস্ততাটা থাকে না।
না, আমার কাছে মনে হয় কি যে বাচ্চাদেরকে আমরা যেভাবে ট্রেন করব, বাচ্চারা কিন্তু ছোট থেকেই ওইভাবে ট্রেন হয়।
রাইট। সেটাই। <chuckles>
সো তুমি যেটা বলছিলে, হ্যাঁ, এটা ঠিক। এট the same time আমি আমার বেবিকে যে টাইম দেইনি তা কিন্তু না।
না, অবশ্যই।
আমি আমার কাজ ছাড়া আমি মোস্ট অফ the time মানে আমার সবকিছু আমার মেয়ের আমিই করি।
অবশ্যই।
সো আমি ট্রাই করি আমার বেস্ট টাইমটা ওকে দেওয়ার। কারণ এই টাইমটা তো আমি আর ফিরে পাবো না আরকি।
মানে সে মায়ের হ্যাঁ।
আমার কাজ তো ডেফিনিটলি আমার দায়িত্বের জায়গা থেকে এটা ইম্পোর্টেন্ট। আমার মেয়ে আমার পার্ট অফ লাইফ। সো এটাও আমার কাছে অনেক ইম্পোর্টেন্ট।
অবশ্যই। আসলে সবকিছু তো আসলে ব্যালেন্স করাটাই আসলে আমাদের কাজ, জীবনে সবকিছুই থাকবে।
করে এক্সাক্টলি।
সো তুমি মাতৃত্বের জায়গাটা উপভোগ করছো, মেয়ের সাথে সময়টা উপভোগ করছো, একই সাথে কাজেও নিজের যে রেসপন্সিবিলিটিটা সেটা ঠিকঠাক ভাবে করছো। That's amazing. So নতুন অনেক কাজের অফার কিন্তু নিশ্চয়ই আসছে এবং ডান্স শো এর কথাও বলছিলে এবং এই যে মা আর মেয়ের কথা যখন বললে, মানে তোমার মা আর মেয়ের কথা, সেই জায়গা থেকে মনে পড়লো তোমার USA তো একটা শোতে যাওয়ার কথা ছিল, যেখানে আমি গিয়েছিলাম, শুনছিলাম তুমিও যাবে, তুমি ডান্স করবে, কিন্তু শেষ পর্যন্ত যাওয়া হলো না।
হুম, হুম। হ্যাঁ। <chuckles>
কারণটাও আসলে কিন্তু তোমার মেয়ের জন্যই তুমি যাওনি।
আমার মেয়ের জন্য একটু যাওয়া হয়নি।
সেই স্যাক্রিফাইসটা কিন্তু এখানেই গল্পটা চলে আসছে।
হ্যাঁ।
একটু বলো কেন আসলে কি হলো?
হ্যাঁ, না আসলে সবকিছু মিলে যেটা হয়েছে, আমার ইউএস এর ভিসা ছিল, আমার মেয়েরও ছিল।
হুম।
বাট যেটা হয়েছে যে আলিফ অনেক ছোট, অনেক ইয়াং। আমি যদি শো করতে দেশের বাইরে যাই, এট লিস্ট ওকে রাখার জন্য তো কাউকে লাগবে।
হুম, হ্যাঁ।
সো আমি চাচ্ছিলাম আমার সাথে আম্মু যাক। পরে সবকিছু মিলে আসলে আম্মু যেতে পারেনি, that's why আমার যাওয়াটা হয়নি।
রাইট। তো সবকিছু ব্যালেন্স করে যেমন চলছে নাটক, ওয়েব এই জায়গাও চলছে। আরো বড় পর্দা বা অন্য কিছু নিয়ে কি কোনো পরিকল্পনা করছো বা কোনো অফার কি আসছে, ভাবছো কিছু?
সিনেমার জন্য অনেকগুলো অফার এসছে, বাট আমার কাছে মনে হচ্ছে আমার ফার্স্ট সিনেমাটা, এটা একটা ইন্টারেস্টিং পার্ট। আমার এটা একটু আমি শেয়ার করতে চাই। আমার Prothom আলোর একটা, মানে আমি যখন ফার্স্ট Prothom আলোতে কাজ করি, Prothom আলোর শো থেকে কিন্তু আমার ফার্স্ট ফিল্মের অফার আসে, যেটা সাকিব ভাইয়ার সাথে।
প্লিজ। হুম। আচ্ছা, ওকে।
সো that's why আমি অলওয়েজ Prothom আলোর উপর কৃতজ্ঞ।
<chuckles>
<laughs> ওই মুভিটা করার পর আমার আসলে লম্বা সময় অন্য কোনো মুভি করা হয়নি। বাংলালিংক করার টাইমে আরেকটা মুভি করা হয়েছিল, যেটার নাম ছিল অল্প অল্প প্রেমের গল্প। অ্যান্ড এটার পরেও আর কোনো মুভি করা হয়নি, কারণ I was not really interested ওইভাবে।
আচ্ছা।
কারণ তখন আমি অনেক বেশি ইন্টারেস্টেড ছিলাম আমার মডেলিং অ্যান্ড নাটক, এগুলো, এই দুটো নিয়েই।
হুম, হুম।
এখন যেমন অনেক মুভির কাজ আসছে, বাট অনেক অফার আসছে, বাট আমার মনে হচ্ছে আমি আরেকটু প্রিপেয়ার হই।
হুম, হুম।
বাট এর মাঝখানে খুবই ইন্টারেস্টিং একটা মুভির পার্ট হয়েছি আমি, যেটা একটা স্পেশাল একটা পার্ট, যেটা আমি এখনো বলবো না।
আচ্ছা, কিভাবে? তুমি কি ডান্স করেছো?
না, সেটা আমি এখনো বলতে চাচ্ছি না, বাট এটা অনেক বড় একটা কাজ। এটা নিয়ে অলরেডি ইন্ডিয়াতে সবকিছু হচ্ছে।
আচ্ছা।
সো সবকিছু আসলে ঠিকঠাক হয়ে গেলে এটা পরে আসলে।
এটা কি যৌথ দুই বাংলার মুভি নাকি? কিছুই বলবে না, কাম অন।
না, এটা সিক্রেট থাকে।
<laughs>
এটা যখন অলমোস্ট কাজ শেষ হয়ে যাবে তখন আমি শেয়ার করব।
না, আমরা শুধু এতটুকু জানি একটা বিশাল বড় কাজ, বড় পর্দার কাজ, ধামাকা কাজ, সেখানে একটা পার্ট হয়েছো, এতটুকু আপাতত বলছো।
হ্যাঁ, আমি বড় একটা পর্দার কাজ আমি কিছুটা পার্টিসিপেট করেছি, হ্যাঁ, যেটা আমার জন্য খুবই স্পেশাল এন্ড খুবই স্পেশাল একটা পার্ট।
মানে আগ্রহটা জাগিয়েই তুলছে, কিন্তু বলবে না।
<laughs>
ঠিক আছে, এটা যখন জানাতে পারবে তখন আরেকবার এসে আরেকবার আমরা ওইটা নিয়ে গল্প করবো, এই জন্যই রেখে দিচ্ছ।
হ্যাঁ, প্লিজ। ওটার জন্য তো আমার আসতেই হবে স্পেশালি।
<laughs> আমরা বুঝতে পারছি যে ওটার জন্য আসলে কিছু দূর তুলে রাখছো।
হুম।
নাচের কথাটা যেমন বলছিলে, আমরা কিন্তু জানি যে তুমি ছোট থেকেই নাচ করো এবং নাচ নিয়ে তোমার প্যাশনটা একদম অন্যরকম।
হুম।
তো নাচ এবং পর্দায় অভিনয় কাজ করা দুটো মিলিয়ে সেই ছোটবেলার গল্পটা একটু জানতে ইচ্ছে করছে যে কিভাবে আসলে সাংস্কৃতিক অঙ্গনে তোমার পদচারণা শুরু হলো, কিভাবে আসলে স্টার্টিংটা করলে?
আমার ফ্যামিলির কেউই আসলে মিডিয়ার সাথে রিলেটেড না।
হ্যাঁ।
বাট আমার বাবার খুব ইচ্ছে ছিল যে আমি যেন গান করি।
আচ্ছা।
ছোটবেলায় আমি গানেও ভর্তি হয়েছিলাম। আমি গান করেছি। গানে আমার শেখ রাসেলের একটা দেশাত্মবোধকের গানের উপর একটা ফার্স্ট প্রাইজ আছে।
ওকে, এটা আমার জানা ছিল না বাবা।
এটা আমার একটা ফার্স্ট প্রাইজ আছে, যেটা তখন আমি ৪ বছর আমার।
বাহ!
মানে খুব ছোট বয়সে আমি ওই অ্যাওয়ার্ডটা অ্যাচিভ করি।
<chuckles> হ্যাঁ।
অ্যান্ড then আমি নতুন কুড়িতে পার্টিসিপেন্ট করি। It's around ২০০০ অথবা ২০০১ এ। অ্যান্ড নতুন কুড়িতেও আমার না, না, নতুন কুড়িতে নাচে আমার
গানে পার্টিসিপেট করেছে? নাচ।
ক্লাসিক্যাল এর উপর একটা অ্যাচিভমেন্ট আছে। সো নতুন কুড়ি থেকে আসলে নতুন কুড়িতে আমি যখন পার্টিসিপেন্ট করলাম, এর আগেও আমার স্কুলিং আর ডান্সের স্কুলিংটা আসলে একই টাইমে হয়।
হুম।
সো ছোটবেলায় যেটা হয় যে মেয়েরা সবসময় একটু সাজুগুজু, নাচের দিকে একটু ইন্টারেস্টেড থাকে।
হুম, হুম। নাচ খুব পছন্দ করে, হ্যাঁ।
আমারও সেইম হয়েছে অ্যান্ড আমি নাচটাই আসলে প্রপারলি কন্টিনিউ করছি।
কন্টিনিউ করেছিলে।
হ্যাঁ, গানটা আর আমার কন্টিনিউ করা হয়নি। অ্যান্ড নাচ থেকেই আসলে টুকটুক টুকটুক করে নতুন কুড়ি থেকে বের হওয়ার পর পিটিভি থেকে আমাকে একটা নাটকের জন্য অফার করলো শিশুতোষ চরিত্রে। সেটা আমার ফার্স্ট নাটক ছিল।
হুম।
এরপর হচ্ছে নাচের বিভিন্ন প্রোগ্রাম করা হতো। নাচের প্রোগ্রাম থেকে আমি জাস্ট সাডেন এরকম চলে আসবো মিডিয়াতে কাজ করার জন্য, সেটা আমি একদমই প্রিপেয়ার ছিলাম না বা কখনো ইচ্ছেও ছিল না যে কাজ করব বা মডেল হব বা আমাকে কেউ চিনবে এরকম কিছু না।
<chuckles> হ্যাঁ।
ওই যে নাচ থেকে টুকটুক টুকটুক করে আসলে হয়ে গেল।
মানে হয়ে গেল জিনিসটা, একটা ফ্লোতে এগিয়ে গেছো।
হ্যাঁ, হ্যাঁ। একটা নাচের প্রোগ্রামে আমাকে অমিতাভ রেজা ফার্স্ট নোটিস করে যে এই মেয়েটার চুল অনেক বড়, আচ্ছা এই মেয়েটা কে, ওর কিছু ছবি তুলে নাও তো।
হুম। হুম।
তো ভাইয়ার অফিসে গিয়ে কিছু ছবি তুললো, ওই ছবি দিয়ে একটা সানসিল্কের বিলবোর্ড হয়ে গেল। ওখান থেকেই আসলে সবাই আস্তে আস্তে চোখে পড়া।
একটু চোখে পড়া শুরু হলো। তবে সবচেয়ে বড় ব্রেকটা সম্ভবত বাংলালিংকের।
না, সবচেয়ে বড় ব্রেকটা ছিল আমার ইউরো লেমন। ইউরো লেমনের পরপর আসলে বাংলালিংক করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
অ্যান্ড ইউরো লেমন করার পরপরই আসলে আমার মেরিল প্রথম আলোর সাথে কাজ করা হয়েছে।
মানে খুব কাছাকাছি এই সময়টা গেছে।
কাছাকাছি, হ্যাঁ।
সেটা কত ইয়ার ছিল?
এইটা 2008।
2008। মোটামুটি বলা যায় তোমার সবচেয়ে লাকি ইয়ার নাকি কোনটাকে বলবে?
আমার সবচেয়ে লাকি ইয়ার 2010।
আচ্ছা, সেই সময়টা কি হয়েছিল?
কারণ 2010 এ আমি আসলে বাংলালিংকের সাথে ইনভলভড হই একদম টোটালি।
আচ্ছা।
আমার ফার্স্ট বিজ্ঞাপন 2010 এ করা।
That's great. Well, আমরা প্রায় শেষের দিকেই আছি। 2008 এর কথা বলছিলে যে Prothom Alo ইউরো লেমনের কাজটার কথা এবং 2010-এ বাংলালিংকের, ওইটাই আমি বলছি যে বাংলালিংকের কাজটা করার পর মোটামুটি হইচইটা অন্যরকম ছিল।
ইউরো লেমন করা হয়েছে।
যদিও তার আগে শখ হিসেবে তোমার পরিচয়টা
ইউরো লেমন থেকে মানুষ আমাকে নোটিস করা শুরু করলো যে এই মেয়েটা কে।
নোটিস করেছে।
কারণ ইউজুয়ালি যেটা হতো, ইউরো লেমনের রিয়াজ ভাইয়ের সাথে যে ফিমেল কো আর্টিস্টটা থাকতো সে ইন্ডিয়ান থাকতো, বাট আমি ফার্স্ট ছিলাম যে বাংলাদেশ থেকে ছিলাম।
হ্যাঁ।
অ্যান্ড সবাই লিটারালি খোঁজাখুঁজি করা শুরু করলো যে আচ্ছা এই মেয়েটা কে, এই মেয়েটা কে, এই মেয়েটা কি বাংলাদেশের আমাদের?
হুম, হুম। <chuckles>
এন্ড ওটা থেকে আসলে কাজের আরো অফার আসলো। হ্যাঁ,
পরিচিতিটা বাড়তে শুরু করলো। তো এভাবেই কিন্তু এগিয়ে যাওয়া এবং সবচাইতে ভালো ভালো কাজগুলো তো সবসময় তোমাকে আমরা পেয়েছি, সেটা বিজ্ঞাপন হোক এবং নাচের অনুষ্ঠান, না দারুণ নাচো তুমি। এখন নতুন করে আবার এত তো অভিনয় শুরু করেছো, এটা ভেবেই আমাদের ভালো লাগছে, জেনে ভালো লাগছে।
thank you,
আরো কাজ করো এবং ত্রিভুজের জন্য আরেকবার শুভকামনা জানাতে চাই। অবশ্যই অপেক্ষায় থাকলাম।
thank you so much.
খুব বেশি আজকে আমাদেরকে বলোইনি তুমি, তাই তোলা থাকলো যে পর্দায় দেখতে হবে।
<laughs> একটু সিক্রেট থাক। হ্যাঁ।
দর্শক যারা দেখছেন তাদের জন্য কি বলতে চাও?
আমার সব দর্শকদেরকে আমি সবার আগে thank you দিব আমাকে সবসময় এইভাবে সাপোর্ট করার জন্য।
আরো বেশি সাপোর্ট করবেন, ভালোবাসবেন, কারণ আপনাদের সাপোর্ট আর দোয়াতেই আমি শখ, আপনাদেরই শখ হয়ে থাকতে চাই সবসময়। Thank you.
Thank you so much Shokh, আরো একবার অনেক অনেক শুভকামনা থাকবে। আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি।
Please.
দর্শক, আনিকা কবির শখ ছিলেন আজকে আমাদের সঙ্গে। তার কাজের কথা শুনছিলাম, পুরোদমে তিনি কাজ শুরু করেছেন এবং দারুণ দারুণ বেশ কিছু কাজ তার কিন্তু হচ্ছে এবং আপনারা এরই মধ্যে দেখেছেন অনেকগুলো, আপনাদের প্রশংসায় ইতিমধ্যে ভাসছে। ত্রিভুজ নামে একটি ওয়েব ফিল্ম নিয়ে খুব তাড়াতাড়ি আসছেন দীপ্ত প্লেতে। ত্রিভুজের জন্য আমাদের শুভকামনা তো আমরা জানিয়ে দিলাম, আপনারা অপেক্ষায় থাকুন আপনাদের প্রিয় শখের কাজের জন্য। আজকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল একই সময়ে 7টায়, আশা করি যদি রাস্তায় খুব বেশি ঝামেলা না হয়। দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
<laughs>
আল্লাহ হাফেজ।